ক্লিয়ার করলে তো হয়ে গেল, সাসপেন্সটা থাকলো না। আর্টিস্টদের সবকিছু সাসপেন্স থাকতে হয়, সো আমি সাসপেন্স রাখতে চাই। কেন তাকে একটা প্রশ্ন আপনারা করতে পারছেন না যে শাকিব খানকে আপনারা জিজ্ঞাসা করবেন, সে তো প্রেস মিটে যায়, তাকে সবাই জিজ্ঞাসা করবেন কেন তাকে?
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং অভিনেত্রী misty জান্নাত। misty জান্নাতের ফেসবুক থেকে পোস্ট করা কিছু ছবি ও রহস্যময় ক্যাপশন, যেমন প্রথম আমি বা সেই প্রথমবার, জন্ম দিয়েছে নানান জল্পনা কল্পনার। অনেকেই তাদের মধ্যে বিশেষ কোনো সম্পর্কের ইঙ্গিত খুঁজে পাচ্ছেন। এই চলমান গুঞ্জনের ঝড়ের মাঝেই এবার মুখ খুললেন misty জান্নাত।
তাকে তো আমি কিছু বললে বলে কেন আমাকে মিডিয়া প্রশ্ন করে না, আপনি একটু তাকে প্রশ্ন করবেন আমার নামটা নিয়ে।
তবে যা বললেন তা বিতর্ককে উস্কে দিল আরও কিছুটা। শাকিব খানকে নিয়ে চলমান গুঞ্জন বিষয়ে প্রশ্ন করা হলে অভিনেত্রী misty জান্নাত সরাসরি কোনো উত্তর দিতে রাজি হননি, বরং কিছুটা বিরক্তি প্রকাশ করে তিনি গণমাধ্যমকেই পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন। তিনি বলেন, শাকিব খানকে নিয়ে প্রশ্ন থাকলে সেটা তাকেই জিজ্ঞেস করুন, তিনি তো প্রেস মিটে যান, আপনারা সবাই তাকে প্রশ্ন করার সুযোগ পান, কেন তাকে প্রশ্ন করতে পারছেন না?
শাকিব খানকে আপনারা জিজ্ঞাসা করবেন, সে তো প্রেস মিটে যায়, তাকে সবাই জিজ্ঞাসা করবেন।
আমার নাম জড়িয়ে তাকে প্রশ্ন করুন, এটাই আমার অনুরোধ। স্পষ্টতই misty এই বিষয়ে সকল প্রশ্নের দায় শাকিব খানের দিকেই ঠেলে দিয়েছেন। শুধু তাই নয়, সামাজিক মাধ্যমে তার পোস্ট করা ছবি এবং ক্যাপশন নিয়ে যে মুখরোচক খবর তৈরি হচ্ছে তাতেও তিনি বেশ বিব্রত। তার মতে, গণমাধ্যম এবং কিছু ইউটিউবার তার বক্তব্যকে কেটে ছিঁড়ে ভিন্ন আঙ্গিকে প্রকাশ করে, যা প্রায়শই বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করে।
একটা কথা বলি, দেখা যায় এক একটা ভাবে মানে অ্যাঙ্গেলে news করা, তো এগুলো খুবই বিব্রতিকর।
misty জান্নাতকে বিষয়টি পরিষ্কার করতে বলা হলে এই প্রশ্নের জবাবে misty রহস্য জিইয়ে রাখার পক্ষেই মত দেন। তিনি বলেন, শিল্পীদের জীবনে কিছুটা সাসপেন্স থাকা প্রয়োজন, সবকিছু পরিষ্কার করে দিলে সেই আকর্ষণ থাকে না। তবে যারা ভাবছেন তিনি কেবল আলোচনার কেন্দ্রে থাকার জন্য এমনটা করছেন, তাদের জন্য কঠোর জবাবও দিয়েছেন এই অভিনেত্রী। নিজের পেশাগত পরিচয় তুলে ধরে তিনি বলেন,
অ্যানাদার প্রফেশন আছে, আমি ডক্টর, ডেন্টাল সার্জন, অ্যান্ড হচ্ছে আমি বিজনেস করি।
মিডিয়াতে আমি খুব বেছে বেছে কাজ করি, আমাকে দিনে মাত্র দুই থেকে তিন ঘন্টা ঘুমোতে হয়।
কাজ থাকে না এটা না, আমি লাইফে দুই ঘন্টা থেকে তিন ঘন্টা ঘুমাই। আমি যে কখন ঘুমাই আমার স্টাফরা জানে না যে কখন ম্যাম উঠছে কখন ঘুমাচ্ছে।
যারা বলেন আমার কাজ নেই, মূলত তাদেরই কোনো কাজ নেই বলে আমাকে নিয়ে এমন মন্তব্য করে বেড়ান। সবশেষে তার বহুল আলোচিত কামিং সুন পোস্টটি নিয়েও মুখ খোলেন misty. তিনি জানান, এই পোস্টের সাথে শাকিব খানের কোনো সম্পর্ক নেই।
কামিং সুন বলা হয়েছে because of I am going to U S A next month, আমার প্রোগ্রাম আছে, আমি যাই না, আমি আমি কামিং সুন সবাইকে নিয়ে লিখি।